আজকে তার মানে কি বড় লোকের মেয়ে হয়ে গেল এক ভিখারি নাকি?
ভিখারি। আমাদের ছেলে থাকতো তো আমার বসে খেলাতো, কপাল তো খারাপ ছিল, তা ভগবান ছিল।
তো দিদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো নেই বাবা, এক মাইনাসে জ্বর।
হ্যাঁ,
হ্যাঁ, এক মাইনাসে জ্বর, কই আগে পিছে দেখনেওয়ালা নেই, খরচা গেলে পয়সা নেই, কি করবো, ঘর ভাড়া থাকি। আমি চিনতেই পারিনি, ভুলে গেছি,
আচ্ছা, চিনতে পারেননি?
ভুলে গেছি বাবা, চোখ বুড়ো মানুষ।
না, আমার সাথে তো আপনার কোনোদিন দেখাই হয়নি, আমার আমাকে চিনবেন কি করে?
হ্যাঁ, দেখা দেখাই তো হয়নি। ঠাকুর ভালো, সুবেশে চা কিনে পয়সা নেই, এক মাইনে হলো দু মাইনে ভাড়া দিতে হবে, মকান মালিক বলে খালি করো কেন।
তাই
হ্যাঁ, আগে পিছে কই নেই। মেসে তো আমার আদমি তো মরে গেছে, মেয়ে একটা আন্দারা পদে দিয়ে দিচ্ছি, ছেলেও নাই, ঘুরতে যাই বা এক দু মাইনাসে বসে আছি, বুখার নেই যাই। কিন্তু বাবা আজকাল এই যে দিনে ঘুরে সকাল থেকে কিছু খাইনি, হাতা পয়সা নেই তো কাঁ সে খাও, টাকা হলে তো একটা টাকা নেই।
সকাল থেকে সকাল থেকে কিচ্ছু খাননি? টাকা নেই আপনার কাছে?
দু মাইনাসে বসে আছি জ্বর, আর আগে পিছে দেখনেওয়ালা তো কই নেই বাবা, ভগবান আছে তারা ভরসা নেই চলে।
আপনি খাবেন কিছু? খাবেন আপনি?
বাবা আমি তো বাইরে খাই না, নিজে বানাকে বাইরে আমি কোনো চিজ খাই না, নিজে বানাকে খাই।
বাইরে খান না?
আমি যাচ্ছি ঠাকুরের কৃপায়, আসবো তার সন্ধ্যেবেলা।
তো আপনার শরীর কি ঠিক আছে এখন না জ্বর আছে?
জ্বর আছে ভিতরে, এখন নেই, ভিতরে আছে।
দেখি হাতটা দেখি একটু। আচ্ছা, ভিতর ভিতর জ্বর আছে।
করবো বাবা,
আচ্ছা, কখন বেরিয়েছেন ভিক্ষা করতে?
এখন যাচ্ছি, এখন ভগবান দেখি সন্ধ্যে সাতটায় আটটায় যাবো, সাতটায় ছটায় তো বাজবে, এখন বার হয়েছি চানটা ছটা অবধি থাকবো, ছটা পাঁচটা তার নিচে।
হ্যাঁ, কটা অবধি করবেন? ছটা অবধি করবেন? ছটা পাঁচটা ক টাকা হয়ে যাবে?
বাবা চাউল তো পয়সা তো পাই না, চাউল পাই এক কিলো দু কিলো, সবজি টবজি পাই, পয়সা পচা ষাট দিকে তো পোষায়
ওই তো তা পঞ্চাশ ষাট টাকার মতন হয়।
হয় কোনি হয় কোনি।
তা আজকে ক টাকা হয়েছে?
এখন আসছি তো বাড়িতে, বার হলো আপনার সাথে দেখা হলো।
ও, প্রথম বাড়ির থেকে বেরোলেন?
হ্যাঁ, আপনার সাথে ভেট হলো।
আচ্ছা, তো খাবার খাবেন কিছু?
হ্যাঁ,
আমি কিনে দিব?
আমি বাইরে খাই না গো, আমি ঠাকুরের কীর্তন করি তো বাইরে খাই।
হ্যাঁ, আচ্ছা, বাইরে আপনি খান না? তো ওষুধ কিনে দিতে হবে? ওষুধ?
ওষুধ কিনিনি, পয়সা হোক তো কিনবে না, ঠাকুরের ভরসা, কি করবো, কিছু করার নেই।
কে কে থাকেন আপনি?
আমি একালা তো
আপনি একাই থাকেন? আচ্ছা,
আর রিস্ক কই নেই বাবা, ওই ভগবান আছে, আপনার ভালো রাখি, বাল বাচ্চা ভালো বিয়ে করেছেন কি জানি না,
হ্যাঁ, যার কেউ নেই সে ভগবানই আছে। ওটাই, যখন ভাববেন তারও যখন কেউ থাকে না তখন তার উপরে ভগবান সবসময় থাকে।
ওপর আছে। শোনো, আর যদি ছেলে থাকতে বসে খেতাম, ভগবান বাজি হয়ে গেছে, ছিল সব ওপরালা ছিললিয়া তো।
হ্যাঁ,
আর পাঁচ বছর মা, চারটে বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা গেলে পায়ে রড আছে।
হ্যাঁ।
আমার বাবার বাড়ি কোথায়? সেই গঙ্গাসাগর জানেন, চব্বিশ পরগনা কাকিমা, হ্যাঁ ওটার আমার বাপের বাড়ি।
হ্যাঁ, চব্বিশ পরগনা।
আমি বামুনের মেয়ে, আজ এই করতেছি। ঠাকুর আমাকে বাবা কীর্তন করতে হাত ফেলে মারা গেছে, বড় লোকের মেয়ে, কিন্তু আর ভগবান সাজা দিয়েছে বাবা ভূতের পা, তা কিছু করার নেই, ওপর আলার হাত।
আজকে তার মানে কি বড় লোকের মেয়ে হয়ে গেল আজ ভিখারি নাকি?
ভিখারি এই যে বাজ, এটা নিয়ম আছে, কপালে যা লিখেছে ঠাকুর ওটা তো কেউ খণ্ডাতে পারবে না। কিন্তু আমাদের ভিক্ষা চলে না, মজবুরি। ঠাকুরের আশীর্বাদে, আমার বাবা মার আশীর্বাদে ভালো আছি। দেখি না খেয়ে কেনা শরীরটা দুর্বল, পানি কম হয়ে গেছে।
খাওয়া দাওয়া সবসময় খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হয়, এখন তো বয়স হয়েছে না।
ও বাবা মেরে বা শোনো, ঘুরতে পারিনি তো খাবো, আপনার তো আগে পিছে করিনি না, তা ঘুরতে যাবো তার তো পেটে অন্ন জুটবে।
হুম, সেটাও ঠিক।
তাহলে আপনার মধ্যে ছেলে থাকতেও তো আমার বসে খেলাতো, কপাল তো খারাপ ছিল, তা ভগবান ছিল না।
এখন যা কপালে লেখা থাকবে সেটা তো ঘটবেই। ছেলে কি হয়েছে, অ্যাক্সিডেন্টেই মারা গেছে নাকি?
চারটে বাচ্চা বললাম না, অ্যাক্সিডেন্টে মারা গেছে, বড় বড়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টেই।
হ্যাঁ, আমার বাপের বোনের বিয়েতে যেতে যেতে স্বামী তো এরপর হয়ে গেছে, আমি বাচ্চা টাচ্চা বাচ্চা তো পেশ গেলাম, আমি তো বিয়ে করে খেতে গেলাম না।
হ্যাঁ।
তব সে আমার প্রবলেম, সবচেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তব সে প্রবলেম শুরু হয়।
আচ্ছা, এক- একেবারে চারটেই সন্তান, চারজনই মারা গেছে একেবারে অ্যাক্সিডেন্টে।
একবার বড় বড় হয়েছে, এত বড় চারজন, কি করবো, কপাল খারাপ হলে বাবা সব ওপরে বাস, ভগবান করে সবাই ভালো রাখে।
হ্যাঁ।
কি করবো, এখন বেরোচ্ছি ঠাকুরের নাম রেখে, কিছু না কিছু হবে, খালি তো আসবো না।
হ্যাঁ,
বারো বাজ গেলে তো কই যায় না, এটা প্রবলেম। যদি বারো ঘন্টা বাজে কই যাবে, তো হাজার মাথা কিন্তু পাবো না। হ্যাঁ
ঠিক আছে। এবার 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 আমার কথা শুনুন, ঠিক আছে? আপনি কিছু খাবেন না, তাই তো? আপনি বলছেন বাইরের কিছু খাবেন না যেহেতু।
খাই না বাবা, কেন?
আর আপনার বললেন পঞ্চাশ ষাট টাকা হয়, সেই এখন বেরোয়ছেন একবারে, এখন বাজে এগারোটা, বাড়ি ফিরতে ফিরতে পাঁচটা ছটা, তো বললেন বলে পঞ্চাশ ষাট টাকা।
আরে ও বাতাসে গেলে না উদার হয়, উদার অনেকে যায়, কিন্তু বাবা ভাড়া চাইয়ে যেতে পঞ্চাশ লাগবে, আসতে পঞ্চাশ, একশো টাকা ভাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ওখান তো পাই, ওখানকার মানান সবাই যায়, কিন্তু বাতাসি খড়ি বাড়ি যাই যায়, এখান তো যায় না। এখন যাবো দার্জিলিং মোড়া, পাবো কি, যা পাই তাই কি সেটি খাই না, আমার ছোট তা বাইরে খাই।
আচ্ছা ঠিক আছে, আজকে আপনাকে যেতে হবে না, ঠিক আছে? আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি আপনাকে দিচ্ছি, আপনি বাড়ি চলে যান।
বাবা তোর নম্বর দিস
এই নেন, ঠিক আছে?
বাবা, ও বাবা তোর নম্বর দিস না আমার নম্বর।
হ্যাঁ, আমার ফোন নম্বর?
হ্যাঁ ঠাকুর ভালো রাখে, তাহলে ভালো না যাবো না, ঠিক আছে শোনো বাবা।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, আপনাকে আর যেতে হবে না, হ্যাঁ? ঠিক আছে, হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি হলেন তো?
না আরো লাগবে?
ছেলে বাবা না বাবা, এইটা ঠাকুরকে ভালো রাখে দিচ্ছে, তার সন্তুষ্ট আর চাই না।
হ্যাঁ আর চাই না তাহলে।
এটা কোন দেয় ওটা করে নিয়ে যেতে
হ্যাঁ, আজকে আজকের জন্য হয়ে গেছে না?
হয়ে গেছে আমার, হয়ে যাবে।
আজকে তাহলে আর যেতে হবে না, যেহেতু বললে শরীর খারাপ, বাড়িতে যাও, ভালো মতো রান্না করো, খাও।
আর ঠিক আছে, চলো ভালো থাক, ঠাকুর আসি, যাবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, এখন বাড়ি একদম ঠিক আছে।
মানা করলে। হ্যাঁ হ্যাঁ যাও, মানা করলে
হ্যাঁ ঠিক আছে, যাও।
আসি বাবা।
আচ্ছা।